জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স ভর্তি পরীক্ষায় তুমি 35 থেকে 50-এর মধ্যে কোনটা নম্বর পেতে পারো? কারণ অ্যান্সারগুলো মেলানোর পর তোমার কাছে মনে হয়েছে যে আমি হয় 35, 36 অথবা আমি 36, 37, 38 অথবা 50 অথবা আমরা 45 এরকম একটা নাম্বার পাচ্ছি। আসলে এই নাম্বার দিয়ে আমি কলেজ পাবো কি না, কলেজ পেলে সেটা কোন ধরনের কলেজ হইতে পারে, আর যদি আমি কলেজ পাইও সেক্ষেত্রে আমি সাবজেক্ট কেমন পাইতে পারি, আমি এই সাবজেক্ট নিয়ে আমি বাংলা ইংরেজি পাবো বা ম্যাথ, ভালো ভালো সাবজেক্ট, অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান বা অ্যাকাউন্টিং পাবো কিনা, এরকম অনেকেই অনেক কোশ্চেন আমাদেরকে রেগুলার করো। আমি তোমাদেরকে বাস্তবতা একটু বুঝাই। আসলে কি এই যে 35 থেকে 50-এ যে নাম্বারটা, এটা আসলে সবচেয়ে ম্যাক্সিমাম স্টুডেন্ট পাবে। কেন পাবে? কারণ এই যে 50 নাম্বারটা, এটা কিন্তু বেশ ভালো একটা ফিগার হইতে পারে কলেজ অবস্থান অনুযায়ী। আবার দেখা যায় যে অনেকে এই যে 50, 60, 70, 80 পেয়েও কলেজ পাবে না, অনেকে আবার 50 পেয়েও কলেজ পাবে। তার কারণ হচ্ছে কলেজের অবস্থান। তুমি যদি 80 পেয়ে একটা ভালো কলেজে অ্যাপ্লাই করলা, সেখানে 80 তারা নিবে না, তার আরও বেশি নাম্বার ডিপেন্ড করে। সেখানে আরও যারা যারা আবেদন করেছে তারা আরও ভালো নাম্বার পেয়েছে, তারা কিন্তু অনায়াসে চান্স পাবে এবং সে 80 পেয়েও চান্স পাইলো না। আবার তুমি 50 পেয়ে এমন কলেজে অ্যাপ্লাই করলা যে কলেজ তারা 30-এও নিচ্ছে, সরি 35-এও নিচ্ছে, 30-এ তো সম্ভব না, 35-এ বা 40-এ সে নিয়ে নিচ্ছে, তো 50 তুমি কিন্তু সেখানে অনেক গুড স্টুডেন্ট সেই কলেজ চিন্তাভাবনা করে। এবার আসি যে 35 থেকে 50-এর মধ্যে কারা কারা কলেজ পেতে পারো। যে সকল শিক্ষার্থীরা তোমরা কিনা গ্রাম পর্যায়ে কলেজগুলো, উপজেলা পর্যায়ে কলেজগুলো এবং জেলা পর্যায়ে প্রাইভেট কলেজগুলো এবং বিভাগীয় পর্যায়ে প্রাইভেট কলেজগুলো অ্যাপ্লাই করেছো, বিশেষ করে জেলা পর্যায় পর্যন্ত যে প্রাইভেট কলেজগুলো রয়েছে সেখানে অনায়াসে সুযোগ পাবা আশা রাখো তোমরা। 35 থেকে 50, আবারও বলছি, উপজেলা পর্যায়ে প্রাইভেট, তারপর হচ্ছে জেলা পর্যায়ে প্রাইভেট বা এবং হচ্ছে গ্রাম পর্যায়ে প্রাইভেট কলেজগুলোতে তোমরা অনায়াসে সুযোগ পাবা। তবে এই নাম্বার নিয়ে সরকারি কলেজে চান্স পাওয়ার সম্ভাবনা কতটুকু? এটা শুধুমাত্র গ্রাম পর্যায়ে যে কলেজগুলো রয়েছে বা উপজেলা পর্যায়ে যে কলেজগুলো রয়েছে যেগুলোতে সরকারি কলেজ রয়েছে, সেখানে তুমি এই যে 45 থেকে 50 হইলে তুমি সেখানে চান্স পাওয়ার আশা রাখতে পারো। ওকে, কিন্তু তোমার যদি কলেজটা হয় ঢাকা কেন্দ্রিক বা বিভাগীয় পর্যায়ে তোমার প্রাইভেট কলেজ, এই নাম্বার নিয়ে তুমি বিভাগীয় পর্যায়ে বা জেলা পর্যায়ে সরকারি কলেজের স্বপ্নটা দেখো না। খুব লাকিলি তুমি দুই একটা সাবজেক্টে চান্স পাইতে পারো, বাট বেশিরভাগ জায়গায় চান্স না পাওয়ার সম্ভাবনাই বেশি থাকবে। কারণ সরকারি কলেজগুলো যেগুলো জেলা পর্যায়ে, সেখানে সারা জেলার স্টুডেন্টরা এসে, সারা জেলার যতগুলো কলেজ আছে ওরা এসে পরীক্ষা দিচ্ছে বা ওরা এখানে ভর্তি হতে চাচ্ছে। সো সেই জায়গায় তুমি এত অল্প নম্বরে, সেখানে আসন আছে খুবই সীমিত, অল্প নম্বরের চান্স খুব লাকিলি দুই একটা সাবজেক্টে পাইতে পারো, বাট বেশি সাবজেক্টে পাবে না। এবং বিভাগীয় পর্যায়ে সরকারি কলেজগুলোতে সম্ভবই না, কারণ একটা বিভাগে 8টা 9টা জেলা আছে, সেখানে ভালো ভালো স্টুডেন্টরা এসে আবেদন করেছে। বিভাগীয় পর্যায়ে সর্বোচ্চ ভালো কলেজ আছে সরকারি কলেজ 3 থেকে 4টা, তো সেখানে অনায়াসে তোমরা চান্স পাবা না, ওকে, অন্ততপক্ষে এই নাম্বার নিয়ে। এবং বিভাগীয় পর্যায়ে যে প্রাইভেট কলেজগুলো রয়েছে সেখানেও একটা তীব্র প্রতিযোগিতা হয়। তবে একটা কথা রয়েছে, বিভাগীয় পর্যায়ে যে 35 থেকে 50 এই নাম্বারটা অনেক ভালো। বিভাগীয় পর্যায়ে প্রাইভেট কলেজগুলো, জেলা পর্যায়ে প্রাইভেট কলেজগুলোতে তোমরা এই নাম্বার নিয়েও চান্স পাওয়ার আশা রাখতে পারো। তবে দেখা যায় যে সকল কলেজগুলোতে আসন সংখ্যা অনেক বেশি, যেমন আমি ঢাকার উদাহরণ দিয়ে যদি বলি, ঢাকার তেজগাঁও কলেজ রয়েছে, ঢাকায় যে মিরপুর কলেজ রয়েছে, মিরপুর কলেজগুলোতে এখানে খুব বেশি শিক্ষার্থীরা কিন্তু আগে ভর্তি হতো না, এবার এখন থেকে ভর্তি হচ্ছে। তো দেখা যায় সেখানে যদি শিক্ষার্থীর আবেদন সংখ্যা কম পড়ে তোমাকে নিয়ে নিবে তারা। সেক্ষেত্রে কলেজগুলোর অবস্থানের উপর ডিপেন্ড করছে, সেখানে কত আবেদন করছে তার উপর অনেক কিছু নির্ভর করে। বাট 45 থেকে 50 প্রাইভেট কলেজগুলো যেগুলো একটু ভালো কলেজ বা অন অ্যাভারেজ কলেজ, সেগুলোতে তোমরা আশা রাখতে পারো। এবার সে সাবজেক্ট তুমি কেমন কি পেতে পারো, দেখো এই যে 45, 50 এগুলোতে তোমরা বাংলা, ইংরেজি বা ভালো ভালো যে সাবজেক্টগুলো রয়েছে বিভিন্ন গ্রুপ ভেদে, যেমন অর্থনীতি, যেমন হচ্ছে হিস্ট্রি, যেমন হচ্ছে তোমার অ্যাকাউন্টিং অথবা ফিন্যান্স, এইরকম সাবজেক্টগুলোতে আশা রাখতে পারো। আর যদি বলি তোমার গ্রাম পর্যায়ে যে কলেজগুলো, সেক্ষেত্রেও তোমরা এক্ষেত্রে আশা রাখতে পারো। এবং এই যে 35 থেকে 45 পর্যন্ত যে নাম্বারটা রয়েছে, এই যে 10 নম্বর, এর মধ্যে যদি কেউ থাকো সেক্ষেত্রে খুব ভালো ভালো সাবজেক্ট তোমরা হয়তো বা নাও পেতে পারো। তোমরা তো আবেদন করেছো একসাথে, দেখেছো অনেকে 10টা 12টা সাবজেক্টে আবেদন করেছো, আবেদন করেছো তো 15টা সাবজেক্টে, তো তোমরা কেউ 5টা 6টা 7টা 8টা সাবজেক্টে অ্যাপ্লাই করেছো। সেক্ষেত্রে হয়তোবা দুই একটা ভালো ভালো সাবজেক্ট স্কিপ করে তোমাকে নর্মাল সাবজেক্টগুলো নিতে পারে, যেগুলোতে আসন সংখ্যা অনেক বেশি থাকবে। দেখো এই নাম্বারটা অনেক রিস্ক একটা নাম্বার, যে এই যে 35 থেকে 50। তবে এক্ষেত্রে তোমার যদি কলেজ পছন্দ না হয়, সাবজেক্ট পছন্দ না হয়, তাহলে তুমি আরও একটা রিস্ক নিতে পারো, সেটা হচ্ছে রিল স্লিপ। তুমি যে কলেজ পেয়েছো, যে সাবজেক্ট পেয়েছো, সেখানে তুমি ভর্তি না হয়ে রিলিজ স্লিপে তুমি অন্য একটা কলেজে আবার আবেদন করে সেখানে ভর্তি হওয়ার সুযোগ তোমার থাকবে, বা সেখানে তুমি আবেদন করে দেখতে পাও, তারা তোমাকে নিতে পারে। সেক্ষেত্রে তোমার রিস্ক হয়ে যাবে রিলিজ স্লিপে অ্যাপ্লাই করাটা। বাট তোমার যদি বর্তমান যে কলেজে পেয়েছো, যে সাবজেক্টে পেয়েছো, সেখানে যদি তোমার পড়ার ইচ্ছা থাকে, তাহলে কিন্তু তুমি সেখানেও ভর্তি হয়ে যেতে পারবা, বা যখন রেজাল্ট প্রকাশ করবে তখন এই বিষয়গুলো আরও ভালোভাবে তোমরা বুঝতে পারবা। সো ওভারঅল যদি বলি যে এই 35 থেকে 50-এর অ্যানালাইসিসটা ঠিক এমন হইতে পারে, শিক্ষকরা এভাবেই বলছে। সামনে তোমাদের আরও আমরা 50 থেকে 70টা অ্যানালাইসিস ভিডিও দিব, সো আমাদের সাথে তোমরা যুক্ত থেকো। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।